নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমাদের আপ্যায়নে গেস্ট আসছে, তো সেই কারণে সকাল থেকে মোটামুটি দুজনে একেবারে ওই মাথাতে রুম রেডি করা থেকে তারপর চারিদিকে ঘাস পরিষ্কার, এদিক ওদিক একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে গিয়ে অনেকটাই বেলা হয়ে গেছে। যদিও সকালের দিকে গরম ভাত তরকারি রান্না করে সবাই মিলে খাওয়া হয়েছিল, আর এখন যে টাইমটায় আমাদের খাওয়া হয়, মানে দুপুরের খাওয়াটা হয়, সেই টাইমে কিন্তু আজকে পর্বটা শুরু হলো। কিছু করার নেই, ওদিকটা সামাল দিতে হলো, তারপরে এখন এদিকে রান্নাবান্না করব। আর আজকে ভোরবেলা থেকে একেবারে ভারী বৃষ্টি, টানা বৃষ্টি। ভাবছিলাম যে কি হবে তার ঠিক নেই, আজকে গেস্ট আসছে, অলরেডি তো একেবারে ডেট ফাইনাল, ওনারা এসেও মানে বেরিয়েও পড়েছেন, এখন বোটে আছেন বর্তমান।
এখন বোটে আছে।
আর এই বৃষ্টি হওয়ার দরুন আমাদের যারা কাজ করছিলেন তারা তো আসতে পারেননি। আজকে রান্নাঘরের দরজাটাও হওয়ার কথা ছিল, তো সেও তো হলো না, কেউ আসতে পারেনি। আর ওই দাদারা সব কাজ করে, এবারে ওই জন্য কালকে ভালো একটা মাছ কেনা হয়েছিল যে আজকে দুপুরবেলা রান্নাবান্না করব। আমরা কিন্তু কালকে হাটের থেকে কিনে রাত্রি রান্নাও করিনি, ফ্রিজে রেখে দিয়েছি যে দুপুরবেলা সবাই মিলে খাওয়া দাওয়া হবে, সেইভাবে মাছটা জোগাড় করা যায় না। তো আজকে বৃষ্টি হওয়ার দরুন কেউ আসলো না, আর এখন তো কিছু করার নেই, রান্নাও হবে। সেই মাছটা আপনাদেরকে ডায়েরি পর্বে দেখানো হয়নি, মানে কেনা এক ফাঁকে হয়ে গেছে, নেবো কোনটা নেবো কি করব করতে করতে নেওয়া হয়ে গেছে, দেখানো হয়নি। তো সে যাই হোক, এখন সেই মাছটা নদীর হচ্ছে কাঁটা বেলে মাছ, সেটা রান্না করব এখন। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকবেন। এই হচ্ছে মাছটা।
নদীর কাঁটা বেলে এই মাছটা কিন্তু অত্যন্ত টেস্টফুল একটি মাছ, কাঁটা নেই খুব বেশি,
ও বললো খুব বেশি কাঁটা নেই, তা আমি বললাম একেবারে নেই বললেও চলে। তো বলছে একেবারে কাঁটা নেই, তাহলে ও সোজা কি করে? এটা অফ ক্যামেরাতে বললো। তা ব্যাপার হচ্ছে আমি বলতে চাচ্ছি যে ওই যে একেবারে ছোট ছোট কাঁটা ওইগুলো টোটালের উপর নেই, মাঝখানের কাঁটা তো থাকবে।
আছে হালকা কাঁটা, খুব নরম কাঁটা।
এখন ঝটপট করে মাছ কাটতে হবে, তাড়াতাড়ি করে রান্না করতে হবে, আর ঝটপট খেতে হবে।
আমার মনে হয় খেতে খেতে আমাদের আপ্যায়নে অতিথি এসে যাবে।
ওরকমটা তো অনেকবার হয়েছে, খেতে খেতে উঠে থালায় ওইভাবে রেখে দৌড়ানো, বা হচ্ছে উঠে দেখা, দরজায় চাবি দেওয়া, এই এসে গেছে এসে গেছে, সে রুম ফ্রেশনার মারা হয়নি, খেতে বসে কতবার ওরকম ওঠা হয়ে গেছে, ভাতের থালা ঢেকে রেখে পরে আর সেটা কি আর খেতে ইচ্ছে করে।
হ্যাঁ, অনেকবার হয়েছে, খেতে খেতে খাওয়া কমপ্লিট হয়নি, উঠে বোট ঘাট।
তো আজকে দেখছি আমি কতটা কি তাড়াতাড়ি করতে পারছি। মাছটা কেটে আর উনুনটা জ্বালিয়ে দেবো। আচ্ছা, এই মাছ কি দিয়ে খাবে?
কচু নিয়ে এসছো তো বাজার থেকে?
আমি কিন্তু আজকে আর কচু সেই ফ্রিজে রাখিনি। আগের দিন কচুটা শক্ত ছিল, এমনি এখনকার কচু ততটা ভালো না, হ্যাঁ ফ্রিজে রাখার দরুন, তো আমি তো ওটা জানতাম না, তো আজকে রাখিনি, দেখি কি হয়।
কয়েকজন লিখেছেন কচু ফ্রিজে রাখলে।
আর আজকে কচু এমনি আমি ভালো কচু কিনেছি, ও তো কিনতে পারিনি, কিনতে পারিনি সেই বড় বড় মূল মতো দেখে, মানে সবসময় তো বড়টার দিকে নজর, এবার যে ওই কচুর পাশ মুখি মতো বড়টা সেইটা নিয়ে, আর আমি পুরো মুখি নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, আমি খারাপ কচু কিনেছিলাম।
দেখা যাক শোনা কি হচ্ছে। আঁকবে তো ওই কি ওই গরম মশলা
হুম, একটা দিয়ে
কাঁটাগুলো কেটে নিয়েছি, এবারে কুচু কুচু আঁশ
এই আঁশ ছাড়ানোর সময় চারিদিকে ছড়ায়।
আমি পরিষ্কার করে নেবো, কোনো কিছু করার নেই তো এখন। বাইরে তো আগাগোড়া কাদা, এখন একটুখানি রোদ বেরিয়েছে দেখতে পাচ্ছি। সকালে যা হচ্ছিল বাপরে বাপ। আর এইখানটায় সেই একদম কাদা হয়ে গেছে, মানে আগের দিন ওই সামনে এইখান থেকে রেলিংটা কেটে আর সামনে দিয়েছে, এবার প্লাস্টিকটা ভেতরে এসে গেছে। আমার অতটা খেয়াল নেই, আমি উঠে মানে ভোরে ভোরে উঠে সামনে কাগজ ফেলে দিয়েছি প্লাস্টিক, আর এইটা দেইনি, সব জল, হ্যাঁ সব জল একেবারে রান্নাঘরের ভিতরে পুরো কাদা হয়ে গেছে এইখান থেকে।
আর ভোরবেলা বৃষ্টি হচ্ছে, আমরা তখন ঘুমিয়ে আছি।
ওই দেখো গরম মশলা হাফ ফেলেছি।
তুমি গরম মশলার প্যাকেট আঁকছো?
হুম।
ঠাম্মা কচুর মুখিটা এনে এখানে দিয়ে দিল। নাচ জামাই বলেছে কচু দিয়ে মাছ। আঁশটা তুলে নিয়েছি মাছের, এখন পিস করে নেব।
তাহলে কুমড়ো দিয়েই করো,
কুমড়ো থাক, কচু দিয়েই করি, কচুটা না হলে ওই গা পচে পচে যাবে, রেখে দিলে আর ফ্রিজেও রাখতে পারবো না। ডিম হয়েছে আবার মাছটার।
ওই জন্য পেটটা তো মোটা দেখাচ্ছে। হ্যাঁ,
হুম, এত বড় ডিম থাকলে আর পেট মোটা হবে না।
ভোরবেলা এত বৃষ্টি, আর এখন ঝলমলে আকাশ, হালকা হালকা মেঘ, সাদা মেঘ, কিন্তু বৃষ্টির মেঘ না, আর রৌদ্র হচ্ছে। নতুন ঝোড়ায় মাছগুলো পিস করেছে, দারুণ দেখাচ্ছে তো। ওটা মা পান বেটেছ? পান বাটা আগে হয়ে গেছে তো, আজকে আমি ধরতে পারিনি।
তুমি তো চারিদিকে ব্যস্ত, এখন আবার তাই উঠতে হবে কতবার, তারপরে উঠে
এখন আবার ওয়াইফাই বসানোর লোক আবার আসবে, এক রাউন্ড সব পেপারসপত্র রেডি করে গেছে।
মাছ ধুয়ে নিয়েছি, এখন উনুনে কাঠ দেবো। আমার জোড়া উনুনটা করে সুবিধা নাকি
সুবিধা অসুবিধা সব রকম আছে,
কিরকম?
যেমন সবকিছু না গুছিয়ে জোড়া উনুনে রান্না করা যায় না,
হুম,
আবার একটা উনুন হলে যেটা হলো সেটা চাপিয়ে দিলে একটা জিনিস করতে হবে হুট করে।
আমি তো ওই জন্য
বাবা, আমি কাকে বোঝাচ্ছি, এটাও একটা ব্যাপার।
ওই জন্যই তো আমি দু রকম সিস্টেমই করা। উনুন জ্বলে উঠেছে, কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আগুন কিন্তু আর উঁচু হয়ে উঠছে না, যা জ্বলার কড়াইতে জ্বলছে ওখানটা, আর এইদিকে যাচ্ছে। এবার ভাতের হাঁড়িটা, ভাতের হাঁড়ি না, এটা কিন্তু চালের হাঁড়ি
ঠিক, চালের হাঁড়ি।
বলে ফেলি ওরকম করে। উনুনটা ভালোভাবে জ্বলতে লাগুক, জ্বলে উঠতে লাগুক। এখন আমি কচুরমুখিটা কাটি। দেখো তো এগুলো কি ভালো কিনা।
ভালো ভালো, আমি অত ভালো পারি না, সব ভোট কচু কিনে এনেছে,
এগুলো ভোট কচু, এইগুলো
ভোট কচুর মতো বড় বড়।
নিজে যেগুলো এনেছিল সেইগুলো দেখার মতো, এরকম গোল আর এই লম্বা লম্বা।
আচ্ছা ঠিক আছে, আমি ভালো কচু কিনতে আমি ভালো কচু কিনতে পারি না।
বলো মা।
কচুটা আগে খাওয়ার পরে ওই আগের দিনকার কচুর মতো হচ্ছে কিনা, তার থেকে ভালো হচ্ছে কিনা সেটা আগে দেখো, কচুর মতো সেদ্ধ হোক, তারপরে এই সমস্ত বাক্যগুলো বাক্যবানগুলো মেরো।
হুম, বক্কবান।
হুম,
ওরা মা, কচু কিরাম হবে মনে করতেছো?
ভালো হবে তো মনে হবে।
ভালো হবে তো মনে করতেছে। আর কি কি মনে করতেছো? মাছ কিরম হবে মনে করতেছো?
খাওয়ার পরে কিরাম হয়? মাছগুলো একটা পাত্রের মধ্যে নিয়েছি, এখন এর মধ্যে লবণ হলুদ মাখাবো। লবণ, হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দেবো, একটু তেল দেবো।
কেন তেল কেন?
এইভাবে সব রকম লঙ্কা গুঁড়ো টুড়ো দিয়ে মাছ ভাজা করলে মাছটা ভালো লাগে, বেশি বেশি টেস্ট আনার জন্য।
আচ্ছা,
এই মাছ ভাজা তুমি শুধু খেতে পারবে।
মাছ ভাজলে এমনি শুধু খাওয়া যায়।
কড়াইতে তেল দিলাম।
ধোঁয়া হচ্ছে কেন? মনে জল এসছে না কি বলতো?
হুম,
এত বৃষ্টি হয়েছে,
আজকে একটু সমস্যা হবে হালকার উপরে,
তলা দিয়ে জল এসছে চুইয়ে।
ওই সাইড দিয়ে ওইখান থেকে।
মাছ ভাজা কি আজকে পাবো একটা?
মাছ ভাজা না
হুম, ও যখন ওই হরজই মাছ থাকে তখন মাছ ভাজা কথা বললে বলে ওই আর বলতে লাগে।
বলা লাগে, সত্যি তাই।
আজকে বড় পিস, আজকে একটু বলা লাগে।
হ্যাঁ, বলা লাগে আবার লাগে না, তুমি খেলে একটা কম পড়বে আর কি। একদিন একেবারে নদীর আট দশ রকম মাছ হরজই একসঙ্গে মাছ ভেজে নামিয়েছি, বলে খাই, আমি বলি ও আর বলা লাগে। এবার সেইটা বেশ মাথায় রেখেছে, রেখে এখন যখন কখনো পিস মাছ হয় তখন বলতে থাকবে। তাই এখন তো সবার একটা হিসেবের না, তা খেলেও অসুবিধা নেই, খাও। আমার ভাগেরটা খাও, আমার ভাগেরটা খাও।
না না, আমার খাবো না, এমনি জাস্ট বললাম।
ও মাছগুলো এক পিঠ করে ভাজা হয়ে গেছে, উল্টে দেবো।
আকাশটা নীল হয়ে গেছে আজকে, নীল আর সাদা মেঘের খেলা, অথচ সকালবেলা কি ভারী বৃষ্টি। প্রকৃতির খেলা বোঝা বড় দায়। রোদ ঝলমল করছে এখন। এদিকে মাছ ভাজা হচ্ছে, আর এই ফাঁকে আমি একটু নদী বাঁধের উপরে এলাম। রান্নার ওখানে ভিডিও করতে করতে গরম লাগে, মাঝে মধ্যে একটু হাওয়া খেতে নদী বাঁধের উপরে চলে আসি। কি চড়া রৌদ্র, সকালবেলা ভারী বৃষ্টি আর বিকালবেলা চড়া রৌদ্র। আমাদের সামনে অনেকগুলো জাহাজ আর অনেকগুলো লাক্সারি বোট দেখতে পাচ্ছি। সকালে এত বৃষ্টি হলো, অথচ এখন দেখুন রাস্তা শুকনো। তো নদী বাঁধের উপরে বৃষ্টি হলে জলটা সহজে গড়িয়ে যায়, যেহেতু অনেকটা উঁচু, তো কখনো কাদা কখনো শুকনো। পণ্যবাহী ওই যে কার্গোগুলো একটার পর একটা আসছে। আমাদের সামনে একটা নোঙর করে আছে, ওই যে ওপারে আছে ওটা, ওপার ঘেঁষা। আর রৌদ্রের দিকে ধরেছি তো পুরো কালো হয়ে যাচ্ছে। নিচের দিকে যাই, সুস্মিতা আবার ডাকাডাকি করবে। আজকে খিদে লেগে গেছে, আজকে খিদে লেগে গেছে গো।
খিদে লেগেছে?
হুম,
এরমটা তুমি বলো না খুব একটা, সব বেশ শেষে খেয়ে খেয়ে অভ্যস্ত হয়ে গেছে,
সে আজকেও শেষে খাবো সেটা কথা না,
শেষেরও শেষ হয়ে গেছে।
শেষেরও শেষ হয়ে গেছে।
মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, লঙ্কা গুঁড়ো দেওয়া তো একটুখানি লাল হলেই মনে হবে ভাজা হয়ে গেছে, কিন্তু বেশ সময় নিয়ে ভাজলাম।
ওহ, দারুণ দেখাচ্ছে।
তা তুমি একটু মাছ ভাজা খাও তো, খাও খাও।
না না না, কচু কড়ায় কখন উঠে গেল গো?
কখন উঠে গেল? তুমি এদিক ওদিক থাকো, আমার কচু রান্না হয়ে যাবে তারপরে আসবে।
করবো, ফোন টোন গুলো আসছে আর এদিক ওদিক যোগাযোগ রাখতে হচ্ছে।
কিছু করার নেই, সব দিকে দেখতে হবে। আমার উনুনটাও ফাঁকা যাচ্ছিল মাছ ভাজার পরে, তো ভাবলাম আসছে না, দেরি করছে যখন, আমি একেবারে কচুটা চাপিয়ে দিয়েছি। খালি একটু তেল ছিল, তার মধ্যে লবণ হলুদ দিয়ে, আর এই কচুর মধ্যে গোটা একটা টমেটো, এর সঙ্গে আর কি টমেটোটা ভাজা হচ্ছে।
আমি জানি অনেকটা মাছ অনেকক্ষণ সময় লাগবে, পরে খোলাটা ভাজা হচ্ছে।
হ্যাঁ, এক খোলা মাছ ভাজা হয়ে গেছে, আর পরের খোলা তো ছোট ছোট সাইজ, ও হয়ে গেছে।
আদা রসুনটা বেটে নিই না কি বল?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো তো বাটতে হবে, না হলে তরকারিতে স্বাদ আসবে না।
না আবার তুমি যদি বলো যে বাটতে হবে না, এত কষ্ট হচ্ছে তোমার, তা আমি
না না, ওরকম আমি বলতে চাইছি না। দুজন বসে বসে কি হচ্ছে? আর ঠাম্মার সঙ্গে গল্প করতে আসে, ঠাম্মার বান্ধবী হয়ে গেছে এখন। দুজন বেশ রাস্তার ধারে সিঁড়ির উপরে বসে বসে গল্প করে, একজন আবার না গেলে আরেকজন আবার এগিয়ে যায়। খাওয়া দাওয়া হয়ে গেছে?
দুপুরবেলা খায়, দুপুরবেলা ওই যে কন্ট্রোলে গেলাম তো কন্ট্রোল দেওয়া হয়নি, তা বাড়ি এসে আবার খাইয়ে শুয়েছিলাম।
হ্যাঁ। কি রান্না করলে একা একা?
পান্তা খেলে পান্তা খেলাম, আমার রাত্রেবেলা রান্না হবে তোমার মতন ওইরকম।
ও, পান্তা খেয়েছো দুপুরে? তা আমাদের বাড়িতে খাও, আমাদের রান্না হচ্ছে এখন।
হ্যাঁ
একা লোক, আর ওই মেয়ে জামাই যখন আসে তখন রান্না বান্না গুলো একটু ঠিক সময় মতো করতে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়েরা অনেক দূরে দূরে আসে, আসতে পারে না তো।
হুম। এ আবার কি হচ্ছে, টমেটো ভেজে তুলে আবার বাটা হচ্ছে কেন?
অন্যরকম স্বাদ দেবো অল্প সময়ের মধ্যেও,
আচ্ছা, স্টোরের টমেটো ও তো তরকারিতে দিলেও সেদ্ধ হয় না।
ওই জন্য একটু ভেজে নিয়ে আর বাটা হচ্ছে
ও, টমেটো শিলে তাই বাটা যাচ্ছে না, এত শক্ত।
না, সরে যাচ্ছে।
ও,
হয়ে গেল।
হুম।
কচু আর আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন ঢেলে নেব। কড়াইতে এখন একটু তেল দেবো, একটু পাঁচ ফোড়ন তেলে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন
না, ভাজা হবে।
হবে
রান্নার পরে,
না না, ভাজা দিয়ে আমি তো ভাজা দিয়েছি।
রান্নার পরে, রান্নার পরে ভাজা হবে না, ভাজা হওয়ার পরে ঝোলে যাবে তারপর।
একটা নিচ্ছি।
ছোট থেকে নিচ্ছ?
পেঁয়াজ, রসুন, লঙ্কা সব ভাজা হয়েছে, এবার টমেটোটা দেবো। লবণ হলুদ দিয়ে ভেজেছি, তো সামান্য একটু লবণ, একটু হলুদ, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, অল্প একটু জল। দারুণ লেগেছে।
হ্যালো, খাও, তুমি খাও, তুমি খাও।
তুমি খাও না, তুমি খাও, তুমি তো নিয়েছো সে হাড় মতো ছোট মতন একটা
কাঁটা লাগছে?
কাটা না, ওই মাথার পরে রেখে নিয়েছে পাখি একটা।
মশলাটা রেডি হয়ে গেছে, এখন কচু আর আলু ভালো করে মিশিয়ে নিয়ে এবারে জল দেবো। কচুর সঙ্গে মশলাটা ভালো করে কষানো কমপ্লিট। এবারে জল পড়ে গেল, জল পড়ে গেল মানে হয়েও গেল। আর আজকে আর বেশি তরকারি করছি না, বাড়াচ্ছি না, কেননা সময় খুব কম। একটা তরকারি আমরা মানে আমার মাথায় কাজ করছে কি এই কখন এসে গেল, কখন এসে গেল, কিংবা ফোন আসছে বোট ঘাটে এসছে, এরকম একটা।
এই এলো বলে হট।
ছাগল তুমি কি তাড়াচ্ছ? ওই একটা দেখো মহারাজের মতো তখন দাঁড়িয়ে আছে।
কি করব, আসলে মাঠে আর ঘাস নেই তো।
আস্তে আস্তে ওইরকম ভাবে গেলে ও ছুটবে, ও সাইড দিয়ে একটু ভালোবাসা দিয়ে যেতে হবে, তারপরে তাড়াতে হবে।
সরে যাও সরে যাও, যা ছোট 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 ছোট।
হ্যাঁ পাকা ঢালাই রাস্তা দেখে মাঠ তো সব চাষ হয়ে গেছে, আর ওদের খাওয়ার জায়গা নেই। সকালবেলার দিকে এইখানে একটু জায়গা ফাঁকা ছিল, মানে চাষ হয়নি, গাড়িটা ওখানে রাখা ছিল কালকে, আর সকালবেলা চাষ করেছে। তখন ওই ছাগল ভেড়া ওই মেশো যে আর কি নিয়ে আসে, সে টেনে টেনে নামাচ্ছে। ওরা আর কেন নামবে, ওইটুকুনি ঘাস খেতে কেন যাবে?
সে লোক ওই যে ছাগল নিয়ে হাঁটছে, ওই যে সেই ছাগল নিয়ে লোক হাঁটছে।
ওই দূরে একটুখানি ঘাস টাস আছে, সেখান থেকে খাওয়াতে গেছে। সেই কি বলে ওটা,
আপনারা যে দেখেছিলেন আমাদের এখানে চাতর করা হয়েছিল, ধান পাতা ফেলা, সব কিন্তু এখন জলের তলায়। আজকে সকালের বৃষ্টিতে ওরাই বিকালের দিকে আসবে হয়তো জল সেচ।
ওরা এসে কেটে আবার ছেঁচে বের করে দেবে, না হলে এরকম ডুবে থাকলে পচে যাবে।
হ্যাঁ, এ বের করে দেবে কি করে, ওদিকেও তো জল সমান হয়ে গেছে না, আল তো ওই যে কাটা ওই যে, আর বেরোবে কি, হেঁচা ছাড়া উপায় নেই।
আল তো আল তো নিচু, আল নিচু, সেই ছেঁচতে হবে। তাও দেখো আল নিচু, আলে আরো একটু মাটি না দিলে হবেও। ওদিকে ঝোলে চাপিয়ে একটু বাইরে বেরিয়েছি, চোখ আজকে একদম জ্বলে যাচ্ছে আমার। উনুন জ্বলছে ভালো, সব হচ্ছে, কি হলো আজকে বুঝতে পারলাম না। একটুখানি ছাইটা ভিজে গেছে, তলার দিক দিয়ে জল ঢুকে, হাজারো রকম সমস্যা, তার মধ্যে দিয়েও দিন পার হচ্ছে, আর সবকিছু ঠিক করে নিতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো এখন এই বাইরে হাওয়াতে একটু চোখটা বেশ ভালো লাগছে, চোখ বা সবকিছু, বাইরের পরিবেশটা একদম দারুণ। এখন একটু রোদও ছেড়েছে দেখতে পাচ্ছি চড়া।
রান্নাঘর থেকে চলে আসে শশা বাগানে,
আমি কিন্তু ওখানে বেরিয়ে একেবারে রাস্তার উপর ওখানে দাঁড়াতে পারতাম, সেখানেও হাওয়া দিব্যি, কিন্তু হাঁটতে হাঁটতে চলে এসেছি এখানটায়। তার কারণ এই শসা গাছের মাচার কাছে আসলে বিরাট ভালো লাগে, আর কি বলবো।
দিনে দিনে বাড়ছে,
দিনে দিনে বাড়ছে, আজকে দেখলে দিনে দিনেও না, ঘন্টায় ঘন্টায় বাড়ছে, ঘন্টায় ঘন্টায় বাড়ছে।
রাতে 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 রাতে।
তুমি এখন দেখো, কাল সকালবেলা আরেক রকম দেখবে।
এইটা এত বড় কখন হলো?
আর তারও ওই পাশেরটা দেখো না, দেখতে পাচ্ছ?
হ্যাঁ, এইটা তো আরো বড় হয়েছে গো,
আমি তো ওইটার কথাই বলছি তোমার।
এটা অনেকটা বড় হয়েছে।
খালি করেছে
এদিকে এই দেখুন একটা হয়েছে, এই একটা জালি পড়েছে। আচ্ছা, ভেন্ডি এখান থেকে আগের দিন তুললে আবার সেখানেই হয়েছে, ওই যে নিচের থেকে তুলেছে, ওই যে
এইখান থেকে তুলেছে, এইখানে আবার একটা হয়েছে। থাক, এবার হবে কোন, অনেকগুলো ফুল এসছে না। আর এই হাটে কিরকম সবজির দাম গেল বাবারে, এই ঢ্যাঁড়স ট্যাঁড়স পুরো দাম বেড়ে গেছে, ডবল দামে বিক্রি হচ্ছে। আড়াইশো না দুশো কুড়ি এরকম বলছিল, যেটা ছিল চল্লিশ টাকা কেজি। দাম বেড়েছে সেই সময় আমার ঢ্যাঁড়স উঠছে, তার মানে ঢ্যাঁড়সের অনেক মূল্য।
ঢেঁড়স চাষে তুমি লাভবান হয়েছো।
সফল লাভবান মানে নিজেরা খেতে পেলে হলো। হবে হবে, যখন হয় না তখন এক ঝোল একসঙ্গে অনেকটা হয়। এবার যাই দেখি আমার তরকারি কিরকম অবস্থা ফুটছে।
আজকে তোমার ভাত আর তরকারি একসাথে হয়ে গেল।
ভাতের দিকে আজকে জাল কম জ্বলছে, অন্যদিন মাছ ভাজার আগে ভাত হয় না।
হুম, আজকে এত লেটে।
এইবার আর ধোঁয়া হবে না, এই এই দেখো এইবার জ্বলবে, তুমি এখন সারাদিন রান্না করতে পারবে। মানে প্রথম চান্স একটুখানি কষ্টকর।
দেখো তোমার ভালো কচু সেদ্ধ হয়েছে কিনা,
দেখো আসো,
খাওয়ার সময় বুঝবো। ওটা আলু চেপে বলছে কচু হয়তো।
এখনো লেগে আছে আলু চেপে। ওল কচু, এই ওল কচু না আলু কচু সব সেদ্ধ হয়ে গেছে, এখন মাছ দেবো।
এইবারে যদি তরকারিটা মজে,
এতক্ষণ অবধি কি হচ্ছে,
এতক্ষণ অবধি সেদ্ধ শুকনো হচ্ছিল।
ভাতটা ফ্যান ঝেড়ে দিই, ওদিকে মাছ দিয়ে একটুখানি ফুটুক তরকারিটা, মজুক আরো ভালো করে। গোলমরিচ বাটা দেবো, দিয়ে এখন তরকারিটা নামিয়ে নেবো। হয়ে গেছে কমপ্লিট। রান্নাটা তো হয়ে গেল। আর ওর বাবা গেল আবার, ওদিকে তো গেস্ট এসে গেছে, ফোন করেছে, ঘাটের কাছে ওখানে চলে গেছে। আমি এখন রান্না করে আর সঙ্গে সঙ্গে ভাত বেড়ে দিয়েছি, গরম ধোঁয়া উঠছে। ঠাম্মা সৌরভকে খেতে দিই। সোনা তোমার দিয়ে দিলাম। হ্যাঁ
হ্যাঁ।
সোনা কি হচ্ছে, ঝোল লাগছে? বাবা ওটা আমার গরম আছে নাই?
গরম মানে পাহাড় তো নামে পারুনি, এটা এখন হাত দেওয়া যায় তো।
ফু দাও ফু দাও, বাবু দেখো ফু দিচ্ছে। গরম আর কি করা যাবে।
এ মাসটা পুরো মানে মাস বলছি বছরটা পুরো গরম যাবে, নভেম্বর ডিসেম্বর থেকে শুরু হয়ে যাবে
হ্যাঁ, নভেম্বর ডিসেম্বর থেকে কি শুরু হবে?
শীতকাল।
শীতকাল। সৌরভ, বড় মার দেখা দেখি তুমি শিখোনি এখনো ওই প্রণাম করে খাওয়াটা? তুমি একটা জিনিস তো শিখেছো বাবার দেখা দেখি।
করতে হবে
হ্যাঁ, ওরকম এখন না, মানে শুরুতে ঠাকুর নাম করে খেতে হয়। আমিও তো মনে করি, তা সে আর হয়ে ওঠে না।
আমার মনে করি কিন্তু হয়ে
চান করে উঠে ঠাকুর নাম করা বাবার কাছ দিয়ে শিখেছে এটা জলে। হ্যাঁ, বলে দিতে হয় না এখন আর। এবার জলে পড়ে তো উঠতে চায় না। এখন যখন ঠাকুর নাম করে আমি তো আর ঘরের থেকে দেখতে পাই না, আমি হাঁক দিই ওট ওট করে, এবার ঠিক ওই সুতোটা নেবে তখন সেই সময় আমি ঠাকুর নাম করছি, সেই সময় তোমার ডাকা লাগে। আজকেও তাই হলো না কি বলো বাবু?
হুম
ওটা কচু সেদ্ধ হয়েছে ঠাম্মা
হ্যাঁ,
আগের দিনের মতো না কীরকম? তুমি ভাঙো দেখি, গুলে গেল না একদম?
এই না বলে হুম,
ব্যাস, ও তো এখানে নেই, নাহলে আমি বলতে পারতাম।
খাওয়ার সময় বলবো।
খাওয়ার সময় বলবেন, বসবেন।
কচু তো ভালোই,
ভালো লাগে?
না হলে
কায়দা কানুন করে করলাম তো তাড়াতাড়ির মধ্যে এদিক ওদিক করে। কুমড়ো দিয়ে রান্না করার কথা বলছিল, কুমড়োটা বিশাল পছন্দ করে তো।
ভালো লাগে।
কুমড়ো ভালো কুমড়ো হলে আবার ভালো লাগে। কুমড়োটা দাম দিয়ে নিয়ে এসছি, এখন ওটা খাওয়া হয়নি, দেখি ওর কপালে আবার কি হয়। মাছ খেয়ে দেখো কীরকম, সৌরভ তো বললো ভালো। মাছটা ও কিনেছে, মাছটা আমি কিনিনি বাজারে। বড় মা মাছ ছাড়াচ্ছে, আমি শুধু দেখ।
গরম না,
গরম না হলেও ওরকম হতো মনে হচ্ছে। ওটা আমার শেষ পাতে কি আম কাঁঠাল চলবে এখন নাকি?
আমি শুধু ঝোল দিয়ে ভাত মাখাচ্ছি, প্রচুর গলানোর সময় মানে প্রচুর গরম হয়ে যাবে, হাত পুড়ে যাবে।
মাছ ভালো।
মাছ ভালো?
হুম,
ঝোল কাটাচ্ছে আজকে সৌরভ, তাই আমি শুধু দেখছি। আমি দিলে তখন তো এত নাও না, নিজে হাতে করে নিচ্ছ বলে নাকি?
না না, ঝোল তো আমার লাগবে।
লাগবে তো লাগাও।
হ্যাঁ।
তো সৌরভ আর ঠাম্মা খাওয়া দাওয়া করছে, এরপর তো আমরা খাওয়া দাওয়া করব, একটু দেরি হবে। তো আজকে পর্বটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।